সুপ্রিয় দর্শক মণ্ডলী, আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। স্বাগতম জানাচ্ছি Tips Ghor ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে। বরাবরের মতো আমাদের আজকের আলোচনার বিষয়, শিশুদের জন্য দাদা দাদির সঙ্গ কেন জরুরি। তো চলুন বিস্তারিত জানতে ভিডিওটি না কেটে শেষ পর্যন্ত দেখতে থাকি। আমাদের সমাজে এখন বেশিরভাগ একক পরিবার দেখা যায়। পরিবারে দাদা দাদি থাকাটাই যেন ঝামেলা বলে মনে করা হয়। কিন্তু জানেন কি, তাদের সাথে রাখাটা আপনার সন্তানদের জন্য কতটা উপকারী? দাদা দাদি বাড়িতে থাকা মানে সন্তানের খেয়াল ও যত্ন নেওয়ার দায়িত্ব অনেকটাই ওনাদের। ওনাদের মাধ্যমেই বাচ্চারা তার পারিবারিক ইতিহাস সম্পর্কে জানতে পারে। তবে অনেকেরই দাদা দাদির সঙ্গ পাওয়ার সৌভাগ্য হয় না। কিন্তু বাচ্চার সুস্থভাবে বেড়ে ওঠার জন্য শুধু বাবা মাই নয়, দাদা দাদির সঙ্গও সমান জরুরি। চলুন তবে জেনে নেওয়া যাক এ বিষয়ে কিছু তথ্য। দাদা দাদির কাছ থেকে একটা ছোট ছেলে বা মেয়ে তার পারিবারিক ইতিহাস সম্পর্কে জানতে পারে, যা বড় হয়ে তাদের মানসিকতা গড়ে তোলার কাজে খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। নিজেদের পারিবারিক ইতিহাস তাকে নিজেকে চিনতে শেখাবে, নিজের শেকড় খুঁজতে শেখাবে। ন্যায় নীতি, সামাজিক মূল্যবোধ এবং আবেগের প্রথম পাঠ বাচ্চারা দাদাদের কাছ থেকেই পায়। বাবা মা যখন হাজার কাজে ব্যস্ত থাকেন, তখন তারাই নাতির নাতনির কাছে বন্ধুর মতো মিশে তাদের মনের খোঁজ পাওয়ার চেষ্টা করেন। এছাড়াও ওনাদের সঙ্গে সময় কাটালে বাচ্চারা বয়স্কদের সম্মান করতে শিখবে এবং খেয়াল রাখতে শিখবে। নাতি নাতনির সঙ্গে সময় কাটাতে পারলে ওনাদের বয়সজনিত অবসাদের গ্রাসে পড়তে হয় না। একাকিত্ব থেকেই এই অবসাদের জন্ম হয়, তাই নাতি নাতনির সঙ্গ তাদের একা বোধ করতে দেয় না। ফ্রেন্ডস, এইটুকুই ছিল আমাদের আজকের tips. ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিয়ে কমেন্ট করে লিখে জানাবেন আপনার ব্যক্তিগত মতামত। ধন্যবাদ।